পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কি জানালেন শিক্ষামন্ত্রী? এই মুহূর্তের আরও একটি বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে একটা চরম জল্পনা ছিল, আজকে ঘোষণা হওয়ার কথা ছিল। কি বলছেন সরকারপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা? এখনও তারা কি আশাবাদী? এবং এই বিষয়ে সরকারপন্থী সংগঠনের অন্যতম নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক সংগঠনের অন্যতম নেতৃত্ব রমিউল ইসলাম কি বললেন? সেখানে শিক্ষামন্ত্রীর সঙ্গে তিনি সরাসরি বৈঠক করেছেন, ফেস টু ফেস বৈঠক, টেবিলে আলোচনা। কি বলেছেন মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানাবো। আমরা কিন্তু বকবক করি না, সূত্র মারফত যে খবর থাকে, সোর্স থাকে, সেই সোর্সের উপর ভিত্তি করে, সেই সোর্সের উপর ভেরিফাই করার পরেই আপনাদের কাছে খবর পরিবেশন করি, আমরা কিন্তু বকবক করি না। এই মুহূর্তের পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত বড় খবর, সুখবর। আপনারা অনেকেই হতাশ হচ্ছেন, আদৌ কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে? পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে 100%, এমনটাই জানিয়েছেন সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের অন্যতম নেতৃত্ব রমিউল ইসলাম। আপনারা সকলে জানেন যে রমিউল ইসলাম যতক্ষণ না পর্যন্ত হচ্ছে তিনি কিন্তু কোনো কথা বলেননি। তার একটাই কথা যে যতদিন না হবে, যতক্ষণ পর্যন্ত তিনি না শিওর হচ্ছে, তিনি কিন্তু কোনো বার্তা দেবেন না। বন্ধুগণ, আজকে শুক্রবার পার্শ্ব শিক্ষক সহ বাকি চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধির একটা জল্পনা বা গুঞ্জন চরমে ছিল। সকলেই আশাবাদী ছিল আজকে সরকার, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়তো কিছু একটা ঘোষণা করবেন বেতন বৃদ্ধি নিয়ে, কিন্তু অবশেষে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা হয়নি। কিন্তু পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে একদল সরকারপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা, পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেন এবং পরিষ্কারভাবে রমিউল ইসলাম জানতে চান। তিনি বলেন যে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে জানিয়েছেন এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রীর সদর্থক ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে তারা। সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের অন্যতম নেতৃত্ব রমিউল ইসলাম তিনি জানিয়েছেন, তিনি পোস্ট করেছেন, তিনি বলেছেন যে আজ 4/10/2024 তারিখে শুক্রবারে আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাতে আমাদের ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে 29/8/2024 তারিখের ভাতা বৃদ্ধির প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে অগ্রগতি জানতে চাইলে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের জানিয়েছেন এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রীর সদর্থক ইঙ্গিতের অপেক্ষায় রয়েছি। এবং তার থেকেও একটা বড় বিষয়, আমরাই আপনাদেরকে জানিয়েছি যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একটা পজিটিভ ইঙ্গিত রয়েছে, পজিটিভ আশ্বাস রয়েছে, যেমনটি কিন্তু দাবি করেছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। এবং আপনারা দেখুন, তারিখ মেনশন করে পার্শ্ব শিক্ষক সংগঠনের, সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের সভাপতি রমিউল ইসলাম দাবি করেছেন, তিনি বলেছেন যে 29/8/2000।
24 তারিখের ভাতা বৃদ্ধির প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির যে প্রস্তাব গেছে সেই বিষয়ে আমরা কিন্তু আপনাদেরকে মিথ্যা তথ্য বা মিথ্যা খবর পরিবেশন অন্তত আমাদের চ্যানেল থেকে করা হয় নাই। আপনারা দেখুন, 29/8/2024 তারিখের ভাতা বৃদ্ধির প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে রমিউল ইসলাম সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন তার টেবিলে, এবং সেখানে শিক্ষামন্ত্রী জানিয়েছেন কোনো নেগেটিভ আশ্বাস তিনি দেননি। তিনি বলেছেন অবশ্যই ভাতা বৃদ্ধি হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর সদর্থক ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে, অর্থাৎ সব কিছু রেডি রয়েছে। আমরা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে সব কিছু রেডি, আশা রাখি সমস্ত ধাপ পার হয়ে গেছে, যেমনটি কিন্তু আমরা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। এবার রমিউল ইসলাম সেই একই দাবি রাখলেন, একই দাবি করলেন। তিনি আরও বলেছেন যে আমরা সকলেই আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি দ্রুত সদয় হবেন এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় জিন্দাবাদ। অর্থাৎ আলোচনা এখনও পজিটিভ রয়েছে, আলোচনা এখনও সদর্থক রয়েছে, হয়তো সময় লাগবে। পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বরা জানিয়েছেন হয়তো সময় লাগবে, কিন্তু ভাতা বৃদ্ধি হবে, এটা তারা 100% নিশ্চিত। এবং শিক্ষামন্ত্রীর যে প্রতিশ্রুতি, তার যে সদর্থক ইঙ্গিত রয়েছে, শুধুমাত্র একটু সময় লাগতে পারে, পুজোর আগে না হলেও পুজোর পরে বেতন বৃদ্ধি হবে, ভাতা বৃদ্ধি হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ আর থাকলো না। বন্ধুগণ, আপনারা সকলেই শিক্ষক, সকলেই শিক্ষার সঙ্গে যুক্ত, সকলেই শিক্ষক বা শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে এমএসকে হোক, পৌরসভা বা মাদ্রাসার কর্মী হোক, শিক্ষাবন্ধু হোক বা আরও কোনো দপ্তরের কর্মী হন, আপনারা সকলেই শিক্ষার সঙ্গে যুক্ত এবং আপনারা সকলেই একটা বিশ্বাস রাখেন যে শিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদেরকে বঞ্চনা করে শিক্ষার অগ্রগতি বা উন্নতি সম্ভব নয়। এবং এই চিন্তা ভাবনায় থেকেই সরকারপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা তারা আলোচনায় বসেছেন, বারবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে পজিটিভ আশ্বাস রয়েছে, তারা বোঝাতে পেরেছেন। শুধুমাত্র শিক্ষামন্ত্রী বলছেন যে সব বিষয়টা পরিষ্কার রয়েছে, সব ক্লিয়ার রয়েছে, ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো সন্দেহ নেই, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর সদর্থক ইঙ্গিতের অপেক্ষায় তারা রয়েছেন। অর্থাৎ কোথাও না কোথাও একটু সময় চেয়ে নিয়েছেন, যেমনটা কিন্তু এই পোস্টের ইঙ্গিত বা এই পোস্ট থেকে যেটা বোঝা যাচ্ছে বা এই পোস্টের যা তাৎপর্য। বন্ধুগণ, এই বিষয়ে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে দেবেন। আপনাদের মতামত আপনাদের উন্নতির জন্য, আপনাদের বেতন বৃদ্ধির জন্য, আপনাদের সাংগঠনিক উন্নতির জন্য অবশ্যই অত্যন্ত মূল্যবান হবে। এবং সেই সঙ্গে আপনাদেরকে আরও একটা খবর দিয়ে রাখি, এরপরে সরকারপন্থী শিক্ষক সংগঠনের যারা, পার্শ্ব শিক্ষক সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, আমরা আগের ভিডিওতে জানিয়েছি যে তারা এবার মুখ্যমন্ত্রীর দরবারে যেতে চাইছেন।
তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করবেন এবং মুখ্যমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করবেন যে পার্শ্ব শিক্ষকরাও কিন্তু সরকারের বিভিন্ন প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন। তারা সরকারের যে সকল প্রকল্পগুলি রয়েছে, বই খাতা বিতরণ থেকে শুরু করে, স্কুলে পোশাক বিতরণ থেকে শুরু করে, সাইকেল বিতরণ থেকে শুরু করে, দুয়ারে সরকার থেকে শুরু করে, অর্থাৎ নানা ধরনের ইনসেন্টিভ দেয় সরকার, সেই সকল সামগ্রী পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে যারা রয়েছেন, শিক্ষাবন্ধু যারা রয়েছেন, তারা কিন্তু সকলেই সেই সকল প্রকল্পে সহযোগিতা করেন, সেই সকল প্রকল্পের তারা কাজ করেন, অর্থাৎ সরকারের সঙ্গে তারা রয়েছে। এমতো অবস্থায় মুখ্যমন্ত্রীকে তারা বোঝাবেন অতি শীঘ্রই, যাতে করে সমগ্র শিক্ষার অধীনে যে সকল কর্মীরা রয়েছেন, যারা এখনও পর্যন্ত বঞ্চিত, যারা পর্যাপ্ত পরিমাণে এই মুহূর্তে বেতন বা ভাতা পায়নি, যাদের বেতন 10,000 বা 13,000 টাকা, তারা দীর্ঘদিনের বঞ্চনায় ভুগছেন, তাদের দ্রুত বেতন বৃদ্ধি করুক মাননীয় মুখ্যমন্ত্রী, এই ধরনের তারা একটা দাবি রাখবেন বা দাবি রাখতে চলেছে, এমনটাও কিন্তু সরকারপন্থী শিক্ষক সংগঠনের, পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বরা আমাদের চ্যানেলে জানিয়েছে। অর্থাৎ একটা পজিটিভ আশ্বাস রয়েছে। আপনারাও পজিটিভ আলোচনা রাখুন, পজিটিভ থিঙ্কিং রাখুন, সরকারের উপর বিশ্বাস রাখুন, সরকারপন্থী শিক্ষক সংগঠনের উপর বিশ্বাস রাখুন। এই বার্তা আমাদের নয়, এই বার্তা পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলামের। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি, তারা কিন্তু আরও দ্বিগুণ উৎসাহের সঙ্গে কাজ করবেন, এমনটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এখন দেখার কবে বেতন বৃদ্ধি ঘোষণা করে মুখ্যমন্ত্রী, কবে জিও বের হয়, সেই দিকে আমাদের নজর থাকছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।